সকল সিস্টারের প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রায় অনেকেরই প্রশ্ন থাকে, আসলে কি ভগবান আছেন, বা যদি ভগবান থাকেনি কেন হচ্ছে যে উনি এই যে আমাদের সনাতন শাস্ত্রে বলা হয় যে উনি নিজে ডিরেক্ট অবতরণ করে পৃথিবীতে আসেন, উনি তো ভগবান, তাহলে ওনার কি দরকার যে ডিরেক্ট নিচে আসা? আজকে সেসব প্রশ্নের উত্তর দিয়ে দিতেই এই ভিডিওটা। আসলে ভগবান আছেন, তাহলে আপনি চিন্তা করুন, এই যে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ এক একজন এক এক রকম, সে কিভাবে এরকম হলো? নিশ্চয়ই কেউ একজন সৃষ্টি করেছে। এবং এই যে সবকিছু গ্রহ নক্ষত্র সবকিছু একটা নির্দিষ্ট সময়ে সবকিছু হচ্ছে এবং নির্দিষ্ট জায়গায় অবস্থান করে সবকিছু এত সুশৃঙ্খল নিয়মভাবে চলছে, তো অবশ্যই কেউ একজন সেটা পরিচালনা করছে। এ থেকে সায়েন্টিফিক্যালি বোঝা যায় যে ভগবান আছেন, এবং আমাদের ধর্মীয় শাস্ত্র সেগুলোর অনেক উদাহরণ আমরা পাই। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে যে এই যে ভগবান যে আসেন পৃথিবীতে, সেটা কি আসলে আসেন বা কেন হচ্ছে যে আসেন, কেন ওনার ডিরেক্ট আসার প্রয়োজন পড়লো? উনি তো চাইলে ওনার পার্শ্বদিকেও পাঠাতে পারতেন, যে কাউকে পাঠাতে পারতেন। তো আসলে যদি তথাকথিতভাবে বলতে চাই তাহলে দেখুন, একজন সরকারি যদি জব করে তাহলে সে সরকারের প্রতিনিধি, তাই না? তার মানে হচ্ছে যে অনেকটা এরকমই। তো ঠিক তেমনই ভগবান হচ্ছে যে আসেন। তো এটার প্রমাণ করতে গিয়ে আপনাদেরকে, আপনারা সবাই হচ্ছে যে সম্রাট আকবর আর বীরবলের কথা শুনেছেন। তো একদিন বীরবল আর সম্রাট আকবর ওনারা আলোচনা করছিলেন। তো তখন সম্রাট আকবর সেম কোশ্চেন করলেন যে ওনার ভগবান কেন ডিরেক্ট নিজে আসেন? তো সেটা প্রমাণ করার জন্য বীরবল বললেন যে আপনাকে শীঘ্রই আমি একটা প্রমাণ দিব। তো বীরবল কী করলেন, পরের দিন উনি ছদ্মবেশ ধারণ করলেন। তো ছদ্মবেশ ধারণ করে উনি রাজ্যের বাহিরে সম্রাট আকবরের রাজপ্রাসাদের বাহিরে বসেছিলেন এবং ওইখানে যে দ্বার রক্ষীরা যারা ছিলেন তাদেরকে উনি বলছিলেন যে আমি সম্রাটের সাথে দেখা করতে চাই। তখন তার রক্ষীরা বলল, সম্রাট তো আর হচ্ছে যে সে মানুষ না যে উনি সবার সাথে দেখা করবেন। তো দ্বাররক্ষী তারপরও গেলেন হচ্ছে ভিতরে গিয়ে হচ্ছে সম্রাট আকবরকে সে কথাটা জানালেন এবং বললেন যে একজন ভিক্ষুক আপনার জন্য অপেক্ষা করছে এবং তিনি আপনার সাথে দেখা করতে যাচ্ছেন। তখন বললো যে না, আমার তো সময় হবে না, তুমি ওনাকে কিছু টাকা পয়সা দিয়ে দাও বা বস্ত্র দাও, তারপর হচ্ছে বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দাও যে ওনার কী প্রয়োজন। তো মানে ওই ভিক্ষুককে বারবার টাকা, তারপর হচ্ছে বস্ত্র থেকে শুরু করে সোনা অলংকার সব কিছু দেওয়া হয়েছে, কিন্তু তারপর উনি নিচ্ছেন না। তো শেষে হচ্ছে যে রাজা বিরক্ত হয়ে উনি নিজে আসলেন এবং এসে বললেন যে কি হয়েছে, আপনি কেন এগুলো নিচ্ছেন না, কি প্রয়োজন আপনার? তখন সেই ভিক্ষুক ছদ্মবেশে বীরবল বলল যে আমার আপনাকে প্রয়োজন। তো যখন বীরবলের কণ্ঠ উনি শুনলেন তখন বুঝতে পারলেন। তখন সম্রাট বললেন যে বীরবল, তুমি আমার সাথে ছলনা করেছো কেন? তখন বীরবল এক খুব সুন্দর একটা কথা বলল যে আসলে যাদের এই পৃথিবীতে আহ মানে টাকা পয়সা কোনো কিছুর দরকার নেই, তারা শুধু ভগবানকে মনে প্রাণে চায়, তাদের জন্যই ভগবান আসেন। তো বিষয়টা এরকমই যে, এবং শ্রীমদ্ ভগবদ্গীতার আপনার চতুর্থ অধ্যায়ের শ্লোক সাত এবং আটে বলা আছে। আর শ্লোকটা কি? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। মানে হচ্ছে যে যখনই হে ভারত, যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তো হরিবল, আসলে পরমেশ্বর ভগবান আছেন এবং উনি যুগে যুগে অবতীর্ণ হন শুধু এই দুষ্কৃতকারীদের দমন, সাধুদের পরিত্রাণ করার জন্য, আর যারা মনে প্রাণে শুধু ভগবানকে চায় তাদের জন্য। তো হরিবল, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় রত থাকুন, সবাই ভালো থাকুন এবং বেশি বেশি হরিনাম জপ করুন। হরে কৃষ্ণ, প্রণাম।